আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই ইন্ট্রোটা দিয়ে নিলাম, কারণ পরে ইন্ট্রো দিতে আমি ভুলে যাই। আর আজকে যে কথাগুলো বলতে এসেছি সেগুলো সত্যি একজনের মুখে শুনে আমার মনটা ছুঁয়ে গেছে। কার মুখে শুনেছি? রোহনের মুখে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তোমরা কালকে লক্ষ্মী পুজো, যাদের যাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে তাদেরকে তো শুভেচ্ছা জানাই, আর প্রত্যেককে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে মেতে ওঠো সবাই, এটাই আমি চাই। তো চলো আজকে রোহনের একটা ভিডিও দেখেছি। ভিডিওটা দেখে এত মনটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। আবার একদিকে ভালোও লেগেছে যে রোহনের মতন একটা ছেলে যদি সবার ঘরে ঘরে থাকতো, আমার মনে হয় তাহলে এই রকম দেশের মধ্যে হিংসা, বিভেদ, লোভ, বিদ্বেষ এগুলো মনে হয় সৃষ্টি হতো না, তাই না? সত্যিই তাই। সবার আগে মানুষ। আমি যদি হিন্দু হই, আমি যদি এখানটা কাটি তাহলেও লাল রঙের রক্ত বেরোবে, আর আমি যদি মুসলিম হই তাহলেও এখানটা কাটলে লাল রঙের রক্ত বেরোবে, তাই না? কারোর গায়ে কি অন্য রঙের রক্ত আছে? নেই তো। আমরা হিন্দু হই, আমরা মুসলমান হই, আমরা খ্রিস্টান হই, পার্সি হই, বৌদ্ধ হই, যাই হই না কেন, আমাদের রক্তটা তো সেই লাল। কাটলে পরে মানুষের শরীর থেকে সেই রক্তটা লালই বেরোয়, নীল লাল সবুজ হলুদ বেরোয় না। তাহলে কিসের এত দ্বন্দ্ব, কিসের এত মতভেদ, কিসের এত পার্থক্য, কিসের এত জাতি ভেদাভেদ, ধর্ম নিয়ে এত কিছু কেন বুঝতে পারি না। কতদিন আগেই এই কবিতাটা আমরা শুনেছি না, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তারপরেও কেন এইসব নিয়ে দলাদলি, রাগারাগি, মারামারি জানি না। তো আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না, কোনো ধর্মকে বড়ও করতে চাই না। আমি আমার ধর্মকে মানি, সেটাকে নিয়ে গর্ব অনুভব করি। সেরকম অন্য ধর্মেরও যখন যা প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি যদি কোনো সময় কোনো ইনভাইট পাই তো সেখানে যাওয়ার। কারণ আমরা যখন এখানে থাকি তখন আমাদের পাশেই হিন্দু মুসলিম পাড়া আছে। তো সেই মানুষগুলোকে কি আমরা ঘেন্না করব যে তারা মুসলিম, বাবা তাদের দিকে তাকাবো না? একই পাড়ায় একইভাবে ছোট থেকে বড় হচ্ছি আমরা, একই স্কুলে পড়ছি, একই সাথে খেলছি, একই সাথে খাচ্ছি। একটা কোনো পাড়ায় কোনো বিয়ে বাড়ি হলে সেখানে দুটো মানুষই যাচ্ছি, কারণ পাশাপাশি হিন্দুর বাড়ি মুসলিম বাড়ি। আমার বাড়িতে বিয়ে হলে আমি এই বাড়ির লোককে নেমন্তন্ন করছি, এই বাড়িতে বিয়ে হলে আমাদের বাড়ির লোকও নেমন্তন্ন করছে। তাহলে কি আমরা কি যাব না? সবাই সবার সাথে মিশে চলাটাই তো হচ্ছে মানুষ, মনুষ্যত্ব। মান আর হুঁশ যার আছে সেই তো মানুষ। রোহন এত সুন্দর করে এই কথাগুলো বুঝিয়েছে। রোহন একটা পোস্ট দিয়েছিল ফেসবুকে, একটা পোস্ট দিয়েছে, বাবা কি না কি মারামারি কাণ্ড ঘটে গেছে, তাকে নোংরা নোংরা কথা শুনতে হয়েছে, গালাগালি দিয়েছে। কারা দিয়েছে গালাগালিটা, দিয়েছে কারা? আমার কাছে সেটা বড় প্রশ্ন যে গালাগালিটা দিয়েছে কারা? তারা কি মানুষ? তারা কি মানুষ? আমি তো জানি না। তারা কোথায় বাস করে? কোথায় বাস করে তারা? এইখানেই বাস করে, এই ইন্ডিয়াতেই বাস করে, ভারতবর্ষেই বাস করে।
বা বাংলাদেশে বাস করে, সেই তো মানুষ, সেও তো মানুষ নাকি? আমি তো বুঝতে পারি না, নাকি সে অন্য কোনো গ্রহের জন্তু জানোয়ার, আমি বুঝতে পারি না। রোহন একটা কথা বলেছে যে আমি আমার মাকে যদি ভালোবাসি তাহলে অন্যের মাকে কি অশ্রদ্ধা করব? একটা গালাগালি দিয়ে রোহন কিন্তু বোঝাতে যাচ্ছিল, কিন্তু রোহনের সেই শিক্ষাটায় আটকে গেল মুখে। আমার মা যদি মা হয় তাহলে তোমার মাও আমার মা। এই যে কথাটা, এই যে ভাবটা, ভাবনাটা, চিন্তাটা, এটা যে রোহনের মাথায় আছে সেটা মনে হয় ওকে যারা গালাগালি দিয়েছে তাদের মনের মধ্যে নেই, তাদের মাথার মধ্যে এটা নেই যে আমার মা যদি মা হয় তাহলে আরেকটা ছেলের মাও মা, সে হিন্দু হোক আর মুসলমান হোক। মুসলমানের মাকেও যতটা কষ্ট করে জন্ম দিতে হয় একটা সন্তানকে, হিন্দুর মাকেও অতটা কষ্ট করেই একটা সন্তানকে জন্ম দিতে হয়। যন্ত্রণাটা এক। মুসলিমদের যন্ত্রণা এক হবে, বা অন্য ধর্মের মানুষের এক হবে, হিন্দুদের এক হবে, তা নয়। আমাদের সবার কষ্টটা এক। তাহলে কেন আমরা ভেদাভেদ করব? কেন আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি আমি জানি না। অনেক জায়গায় দেখি যে থাক, এগুলো ধর্ম নিয়ে আমি আলোচনা করতে চাই না, আমার এটা কাজ নয়। আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে রোহনের মনুষ্যত্ব, রোহনের মধ্যে যে একটা মানুষ বাস করে, এটা হচ্ছে তার প্রমাণ। এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। সবার আগে মানুষ, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সবার আগে আমি মানুষ, সে আমি হিন্দু হই, আমি মুসলিম হই, সবার মা সমান আমার মা। এই কথাগুলো এত সহজে কেউ বলতে পারে না যদি তার মধ্যে মনুষ্যত্ব না থাকে, বিবেক চেতনা এগুলো না থাকে। রোহন এত সুন্দর করে বুঝিয়েছে, সত্যি বলছি রোহনের প্রতি রেসপেক্টটা আরও বেড়ে গেছে। ছোট হলে কি হবে, মানুষকে রেসপেক্ট করাটা হচ্ছে একটা বড় মানে গুণ থাকা উচিত সেসব মানুষদের। যারা মানুষকে মানুষ মনে করে না, তারা তো মানুষের পর্যায়েই নিজেরাই পড়ে না, পড়ে কি? আজকে রোহন একটা ঠাকুরের সামনে, দুর্গা ঠাকুরের সামনে পোস্ট দিয়েছে, কি হয়েছে তাতে? কি হয়েছে? আমরা ঈদের সময় কারোর বাড়িতে খাই না? খাই তো। তাহলে এই যে অন্য অন্য পুজোগুলো হয়, এই যে ছট পুজো, কদিন বাদেই ছট পুজো, তো ছট পুজোতে আমি সমান পরিমাণে সকালবেলা বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজো যারা করে তাদের সাথে যাই, হেঁটে হেঁটে অতটা রাস্তা যাই। কেন? পুজো তো, আমি তো একটা ঠাকুরের নামেই যাচ্ছি, কি হয়েছে? ছট পুজো আমাদের নয়, বাঙালিদের নয়, নন বেঙ্গলিদের, তাই বলে আমি যাব না? সেই পুজোটা পুজো তো একটা ঠাকুরকে উদ্দেশ্য করেই তো সেই পুজোটা, সন্তানের মঙ্গল কামনা করেই সে তো করছে, তাহলে আমি কেন সেখানে যাব না? আমারও তো সন্তান আছে, মা তো সবার সমান। তারপরেও মানুষে মানুষ এরকম বিভেদ কেন হয় আমি জানি না, সত্যি বলছি। আজকে রোহন এই কথাটা বলেছে যে সোনামাকে দেখতে যারা আসে তারা বেশিরভাগই হিন্দু। সত্যি তো, আমি একজন ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণের বউ, আমি হচ্ছি ভট্টাচার্য ব্রাহ্মণ।
তো আমি সোনামাকে কোলে নিয়ে বসেছি, সোনামার সাথে একসাথে খাচ্ছি, রোহনের সাথে একসাথে খাচ্ছি। কি হয়েছে? কি হয়েছে আমার? কোনো পরিবর্তন হয়েছে কি? আমার কি মাথায় দুটো শিং বেরিয়েছে, না আমার একটা আলাদা করে ল্যাজ বেরিয়েছে? কোনটা? কিছুই হয়নি। আমি যেরকম ছিলাম সেরকমই আছি। একটা ভালো মন মানসিকতা নিয়ে মানুষের সাথে মিশতে হয়। যারা এই ধরনের কথাবার্তা বলে তাদের তো আমি মানুষের পর্যায়েই ফেলি না, সে যেই হোক আমার, সে যেই হোক। যাদের মনের মধ্যে এরকম নোংরামো, তারা অ্যাটলিস্ট মানুষ হতে পারে না, কখনো হতে পারে না। আজকে রোহন সেটা বুঝিয়ে দিয়েছে। রোহন একটা মুসলিমের ছেলে, কি হয়েছে তাতে? ছেলে তো কারোর, তাহলে ওকেও তো কোনো মাই জন্ম দিয়েছে। সেই মারও সে সেম কষ্ট হয়েছে তাকে জন্ম দিতে গিয়ে, যেটা আমারও হয়েছে আমার সন্তানকে জন্ম দিতে গিয়ে। তাহলে আমি হিন্দু ও মুসলিম বলে আলাদা আলাদা কি হলো? কিছুই তো হলো না। সেই একই কষ্ট করে পৃথিবীতে আসছে সবাই, তাহলে আলাদাটা কিসের? ধর্ম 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 ধর্ম, ধর্ম দিয়ে কি হবে? আমাদের এসব ভাবার দরকার নেই। আমরা রোহনকে ভালোবাসি, সোনামাকে ভালোবাসি। রোহন যদি ইংরেজও হতো আমরা তাতেও মনে হয় ভালোবাসতাম। আমাদের কাছে রোহন হিন্দু হোক মুসলিম হোক সেটা ম্যাটার করে না। আমরা এত লাখ লাখ মানুষ রোহনকে আর সোনামাকে ভালোবাসি। আমাদের কাছে রোহন মুসলিম হলেও কিছু যায় আসে না, রোহন ইংরেজ হলেও কিছু যায় আসে না, রোহন খ্রিস্টান হলেও কিছু যায় আসবে না, মুসলিম হলে তো নয়। আমরা তো জানি রোহন মুসলিম, তারপরেও আমরা ছুটে ছুটে যাই। কেন যাই? ভালোবাসা থেকে যাই। ভালোবাসাটাই হচ্ছে মানুষের কাছে আসল ধর্ম। মানুষ মানুষকে ভালোবাসবে না, নোংরা নোংরা গালাগালি দেবে, কথা বলবে, বাজে বাজে কথা বলবে, তাতে মানুষ হওয়া যায় না, হওয়া যায় না। আমি তো সব ধর্মের মানুষের সাথে মিশি, কি হয়েছে তাতে? কি হয়েছে? আমি অবাক হয়ে গেছি আজকে ভিডিওটা দেখে যে রোহন একটা ঠাকুরের কাছে মানে গিয়ে একটা ছবি তুলেছে, সেটা ফেসবুকে পোস্ট করেছে। কি মহান কাজটাই না করে ফেলেছে, কি অন্যায়টাই না করে ফেলেছে সত্যি। অথচ যারা ওকে নিয়ে এই নোংরা নোংরা কথা বলেছে তারা দেখো গে যাও, সমস্ত হিন্দু বাড়িতেও যায়, নেমন্তন্ন খায়, এই দুর্গাপুজোতেও তারা দেখো নতুন জামা কাপড় পরে ঘুরেছে, তারা সব করেছে, তারপরেও তারা লোককে বলতে ছাড়ে না। তো এরা মানুষ নাকি? পাত্তাই দেবে না রোহন, আমি তোমাকে বলে দিচ্ছি। আমি একটা হিন্দু ঘরের ব্রাহ্মণ ঘরের সন্তান, আমি তোমাদের সাথে এত সুন্দর করে মিশি, এত মানুষ তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, দেখেছো নিশ্চয়ই। প্রত্যেকে মুসলিম হিন্দু মুসলিম নির্বিশেষে তোমাকে কমেন্ট করেছে যে আমরাও এরকমভাবে দুর্গাপুজোয় মেতে উঠি। বাংলাদেশ থেকে তোমার প্রচুর ভিউয়ার্স যারা তোমাকে সাপোর্ট করেছে যে আমরাও তো মুসলিম, আমরাও হিন্দুদের দুর্গাপুজোতে মেতে উঠি 4 দিন ধরে। তাহলে কিসের এত কি? তুমি একটা মায়ের কাছে গেছো, দুর্গা মা, আমরা তাকে মা রূপে পুজো করি। সেও তার 4টে সন্তান নিয়ে পৃথিবীতে আসে 4-5টা দিনের জন্য বাপের বাড়ি। সেখানে হিন্দু মুসলিম ধর্ম বিভেদ এইসব দেখতে উনি আসে না।
উনি শান্তির বার্তা দিতে আসে, মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। তাকে আমরা 4 দিন ধরে মন প্রাণ দিয়ে পুজো করি, মাকে সন্তুষ্ট করার চেষ্টা করি, মা তুমি সবার ভালো রেখো, সবার মঙ্গল করো। আমরা ঠাকুরের কাছে এটা চাই। আর সেখানে রোহন একটা ছবি পোস্ট করেছে, তাই নিয়ে এত কথাবার্তা বলার কি আছে, কি আছে? আমি অবাক হয়ে গেছি দেখে সত্যি। রোহন বলে এই ধরনের সুন্দর করে জবাব দিয়েছে, অন্য কেউ হলে হয়তো আরো বাজে করে দিত বা হয়তো দিতই না, কিন্তু রোহন বুঝিয়ে দিয়েছে যে সে সবার আগে মানুষ। আমার এটা এত ভালো লেগেছে, সত্যি বলছি, ছোট হলেও রোহনের প্রতি একটা আলাদা রেসপেক্ট হয়ে গেল আমার, আরও বেড়ে গেল, আরও বেশি করে যাব রোহনের কাছে, সোনামার কাছে। আজকে সোনামাকে এত মানুষ ভালোবাসে, কেউ দেখেছে সে মুসলিম কিনা, সে অন্য জাত কিনা, সে অন্য গোত্রের পাত্রের কিনা? না, একটা বাচ্চা শিশু, তাকে আমরা ভালোবেসেছি। মুসলিম হিন্দু দেখে আমরা কেউ ভালোবাসিনি সোনামাকে। আর সোনামার সাথে সাথে রোহনকে ভালোবেসেছি রোহনের কাজ দেখে। রোহন হিন্দু হলেও ভালোবাসতাম, রোহন মুসলিম হলেও আমরা ভালোবাসি। তার কারণ রোহন যে কাজটা করে সেই কাজটা আতিপাতি ছেলেরা করতে পারে না। দেখলাম তো কত ফ্রি মোশনে কাজ করতে এলো, খুঁজেই পাওয়া যায় না তাদের, তাদের আর খুঁজেই পাওয়া যায় না, তারা আর ওই সব কাজকর্ম করেই না, অন্য অন্য কাজে নিজেরা ব্যস্ত। তো সেখানে দাঁড়িয়ে রোহন সময় পেলেই কিন্তু 50টা টাকা হলেও মানুষকে সাহায্য করার চেষ্টা করে। কেন করে? তার মধ্যে একটা মনুষ্যত্ব আছে বলে, আর কোনো কিছুর জন্য নয়। এই যে সোনামার জামা কিনতে গেছিল, সেই সময় বাইরে একটা মা তার দুটো সন্তানকে নিয়ে বসেছিল একটা মলের সামনে। তো রোহনের কাছে এসে বাচ্চাটা বলেছে, আমাকে একটা জামা কিনে দেবে, আমার পুজোতে জামা হয়নি। রোহন কি করেছে, তার পছন্দের মতন জামা, সে দাম দেখেনি কিন্তু, সে কিন্তু হিন্দু মুসলিম দেখেনি, সে কিন্তু তাকে সোজা মলে নিয়ে গেছে, গিয়ে বলেছে কোন জামাটা তোর পছন্দ, কোন প্যান্টটা তোর পছন্দ। দাম না দেখে সেই বাচ্চাটাকে সে কিনে দিয়েছে। পারবে করতে? যারা তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে তারা পারবে করতে? পারবে না, ফেটে যাবে সব। তো সেই জন্য বলছি, মানুষকে নোংরা কথা বলার আগে নিজেকে দেখো সেই জায়গাটায় বসিয়ে। রোহন কি তার ধর্মকে বাদ দিয়ে অন্য কিছু করেছে? না তো, সে সব কিছুই করে। সে তো বারবার বলছে আমি আমার ধর্মকে শ্রদ্ধা করি, আমি আমার ধর্মকে মানি, তার সেখানে যা যা করার আমি করি। তারপরেও দুর্গাপুজো হচ্ছে সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে হচ্ছে, তো সেইখানে দাঁড়িয়ে দুর্গা ঠাকুরের সামনে সে একটা ছবি তুলতে পারবে না? কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তাতে? আমরা যাই না কোনো মন্দির মসজিদের সামনে দাঁড়াই না, দাঁড়াই না? কি অদ্ভুত লাগে সত্যি, আমি অবাক হয়ে যাই। আমাদের এখানে বড় রাস্তা দিয়ে যেতে গেলে একটা ছোট্ট মাজারের মতন পড়ে, সেখানে একজনের সমাধি আছে। প্রত্যেকটা অটো, টোটো, টোটোর ভেতরে, অটোর ভেতরে, বাসের ভেতরে যারাই বসে যায় তারা প্রত্যেকে প্রণাম করে। ড্রাইভাররা তো করেই, রাস্তার ওপরেই আছে, বড় রাস্তায়, বাস রাস্তার ওপরেই আছে প্রতিটা মানুষ। আমি যতবার ওই রাস্তা দিয়ে যাতায়াত করি আমি ততবারই হাতটা এরকম করি। কি হয়, তার প্রতি একটা ভক্তি শ্রদ্ধা নিবেদন করা। একজন মানুষ মারা গেছে এবং সে একজন ভালো মানুষ ছিল, তার প্রতি একটা শ্রদ্ধা নিবেদন করা। এই না যে উনি আমাকে বিশাল কিছু করে দিলেন, ওনারকে প্রণাম করলে আমি বিশাল বড় হয়ে যাব, তা নয়। প্রতিটা মানুষ যাতায়াতের পথে ওই জায়গাটাকে প্রণাম করে যায়। কি হয়েছে তাতে? হিন্দু, বাঙালি, মুসলিম কেউ ওসব দেখে না, কিন্তু ওনার ওই জায়গাটাকে সবাই প্রণাম করে যায়। ওসব আমরা দেখি না, আমরা ওসব নিয়ে মাথা ঘামাই না। যারা সুস্থ স্বাভাবিক বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ তারা এসব নিয়ে মাথা ঘামায় না। ঘামায় কারা? যারা বদমাইশ হয় তারা, তারাই সব থেকে বদমাইশ। যারা নিজেরা নোংরামো করে আর নোংরা দেখে, তারা হচ্ছে সব থেকে বাজে মানুষ পৃথিবীতে। সে হিন্দুও আছে, সে মুসলিমও আছে, সে অন্য জাতও আছে, পাতও আছে। ধর্ম নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, মানুষ নিয়ে কথা বলতে চাই আমি। সবার আগে মানুষ সত্য, তাহার ওপরে নাই। আগে মানুষ দেখো, মান আর হুঁশটা তার আছে কিনা, তারপর তো তার বিবেচনা হবে। ওর তো মান আর হুঁশই নেই যে তোমাকে নোংরা নোংরা কথা বলেছে, তার নিজেরই তো মান আর হুঁশটা নাই যে আমি একটা মায়ের সামনে দাঁড়ানো মানুষ ছেলেকে নোংরা নোংরা কথা বলছি, সে যে ধর্মেরই হোক না কেন, সেও তো একটা মায়ের সামনেই দাঁড়িয়ে আছে, তাই না? এমন তো না একটা কুরুচিকর পূর্ণ ছবির সামনে সে দাঁড়িয়ে ছবি তুলেছে, পোস্ট করেছে যে তাকে বাজে বাজে কথা বলা হচ্ছে। সে যদি একটা নোংরা মেয়ের ছবি, মানে নোংরা পোস্টারের সামনে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলতো, তখন তাকে নিয়ে আলোচনা করা যেত। সে একটা মায়ের সামনে দাঁড়িয়ে আছে, দুর্গা মা, আমরা মা হিসাবে তাকে পুজো করি, তার সামনে একটা সন্তান দাঁড়িয়ে আছে। সে হিন্দু কি মুসলিম সেটা আমাদের বিচার্য নয়। সন্তান, সে একটা সন্তান, কারো মায়ের সন্তান সে, আর যার কাছে দাঁড়িয়ে আছে সেও মা। সত্যি আমি অবাক হয়ে গেছি যে এই দৃশ্য থেকে কেউ নোংরা নোংরা কথা বলতে পারে। পারে, বললাম না, তাদের মন মানসিকতা হচ্ছে মানুষের নয়, অন্য কিছু। তো যাই হোক রোহন, তুমি এইসব কথা একদম কিছু মনে করবে না, খারাপও ভাববে না, কোনো ডিপ্রেশন হওয়ার কোনো প্রশ্নই নেই। আমরাও তো ব্রাহ্মণ, আমরা হিন্দু, আমরা তোমাকে কত সুন্দরভাবে মেনে নিয়েছি। তোমাদের বাংলাদেশের থেকে কত বাংলা মানে তোমাদের কাস্টের লোকেরা তোমাকে ভালোবাসে এবং তারা সব পর্যন্ত মেনে নিয়ে তোমাকে বলছে যে আমরাও মেতে উঠি এই দিনগুলোতে পুজোতে। তাহলে তুমি কারোর কথায় কখনো নার্ভাস হবে না, আমরা সবাই তোমার পাশে আছি। যারা তোমাকে পছন্দ করে না সেইগুলোকে তুমি সব নিজেই ব্লক করে দাও, দরকার নেই তাদের তোমার ভিডিও দেখা। আমরা আছি তো, আমরা বুঝে নেব। চলো, এটুকুনি বলার ছিল। আজকে তোমার উপরে অনেক অনেক ভালোবাসা বেড়ে গেল, অনেক। তো চলো, টাটা।